আর দুইবার খুব সুন্দরভাবে পুজো হয়েছে, কিন্তু এবার এই ঘটনা।
এই ঘটনাটি পরিকল্পনার অংশ বলে আমরা মনে করছি।
এটা অত্যন্ত দুঃখজনক, ন্যাক্কারজনক। ইসলাম এটাকে কখনোই সমর্থন করে না।
কে ভাঙল কিংবা কারা এর সাথে জড়িত এখনও পাওয়া যায়নি কোনো তথ্য। হঠাৎ কেন পূজার আগে মন্দিরকে টার্গেট করল দুর্বৃত্তরা, তারও সদুত্তর পাচ্ছেন না কেউ। কদিন পরই দুর্গা উৎসব, মন্দিরে মন্দিরে চলছে প্রতিমা তৈরির হিড়িক। এর মাঝেই ঘটে গেল এক ভয়াবহ ঘটনা। রাতের আধারে দুর্বৃত্তরা ঢুকে প্রতিমার মাথা আর হাত ভেঙে দিল। শুধু তাই নয়, খুলে নিয়ে গেছে সিসিটিভি ক্যামেরাও। এ ঘটনার পর কিছুটা শঙ্কিত কুষ্টিয়ার মিরপুরের পোড়াদহ ইউনিয়নের সরবপুরদহ পালপাড়া কালী মন্দিরের ভক্তরা। জানা যায়, রোববার চোদ্দ সেপ্টেম্বর একদল দুর্বৃত্ত হঠাৎ মন্দিরে প্রবেশ করে, এরপর প্রতিমা ভাঙচুর করে পালিয়ে যায়। মন্দির কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, পূজার আগে প্রতিমার মাটির কাজ শেষ হয়েছিল, সোমবার থেকে রঙের কাজ শুরু করার কথা, কিন্তু তার আগেই এমন হামলা শুধু ধর্মীয় অনুভূতিতে আঘাত নয়, ভক্তদের মাঝেও তৈরি করেছে গভীর শঙ্কা।
আমরা তো সব ভীত সম্ব্রত হয়ে আছি। এর থেকে বড় ঘটনা কি ঘটে কি ঘটে না, এটা তো আমরা খুব চিন্তিত আছি। যদিও প্রশাসনিক লোকজন আসছে, দেখছে, তারা হয়তো চলে যাচ্ছে, কিন্তু পরবর্তীতে এর থেকে বড় কিছু হয়ে যাবে এটা তো আমরা তো নিশ্চয়তা পাচ্ছি না। আর র্যাবের কর্মকর্তা আসছিলেন, ওসি স্যার আসছিলেন, এসপি স্যার আসছিলেন, সবাই আসছিলেন।
হঠাৎ করে এসে দেখছি যে ঠাকুরের ডেনা ভাঙা, এই মানে গলা ভাঙা, ডেনা ভাঙা, হাঁস ভাঙা, ময়ূর ভাঙিয়া ভেঙে দিয়েছে এইসব। আর দুইবার খুব সুন্দরভাবে পুজো হয়েছে, কিন্তু এবার এই ঘটনা। আমরা সবাই আতঙ্কিত বা দুঃখ আমাদের সবার ভিতরেই।
এলাকাবাসীর অভিযোগ, ঘটনাটি পরিকল্পিত, কেননা দুর্বৃত্তরা প্রতিমা ভাঙার পর সিসিটিভি ক্যামেরা খুলে নিয়ে গেছে। তাদের দাবি, দ্রুত জড়িতদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
পূর্বেও এমন কোনো ঘটনা আমাদের নেই। আমাদের এখানে যে নামযজ্ঞটা হয়, এর পূর্বে এক মাস আগে যে নামযজ্ঞটা হয়েছে, এটা বিশাল একটা নামযজ্ঞ, প্রায় দশ থেকে পনেরো হাজার মানুষ পার ডে এখানে যাতায়াত করে। তাহলে একটু এক পাড়াতে দশ পনেরো হাজারটা মানুষ যখন যাতায়াত করে, পাড়ার লোকের কিন্তু অসুবিধা হয়। কিন্তু আমাদের এখানকার যারা মুসলিমরা আছে বা অন্যান্য সম্প্রদায়ের আছে, এরা নিজ উৎসাহে এই রাস্তাটা টোটালি বন্ধ করে দেয়, বন্ধ করে দিয়ে আমাদের অনুষ্ঠানটা পালন করে দেয়। এমনকি যে আর্থিক সহযোগিতা তারা করে গোপনে।
এই ঘটনাটি পরিকল্পনার অংশ বলে আমরা মনে করছি, তাই আমরা আতঙ্কগ্রস্ত। আমরা চাই যে এই দোষীদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেছে কুষ্টিয়া জেলা প্রশাসন, পুলিশ, র্যাব সহ আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক সংস্থা।
এটা অত্যন্ত দুঃখজনক, ন্যাক্কারজনক। ইসলাম এটাকে কখনোই সমর্থন করে না।
তাদের ধর্মীয় অনুষ্ঠান আমাদের দেশে সুন্দরভাবে করবে, শান্তিপূর্ণভাবে করবে, নির্ভয়ে করবে, একেবারে দ্বিধাহীনভাবে করবে, আনন্দ উৎসব মুখর সেই অবস্থায় ওনারা পালন করবেন, এটাই আমাদের প্রত্যাশা। আমরা যারা এই কাজটা করেছে, আমরা আমি ব্যক্তিগতভাবে এবং আমার সংগঠনের পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
কিছু ক্ষতিগ্রস্ত করছে, সিসিটিভিটা নিয়ে গেছে। তো ওই সময় ওই যে বৃষ্টি হচ্ছিল, কারেন্ট ছিল না, আবার ওদেরও লোকজন ছিল না। তো এটা নিয়ে আমরা কাজ করতেছি, তদন্ত করতেছি, আমরা বিভিন্ন অ্যাঙ্গেলে দেখতেছি কি কারণে এটা হতে পারে, আমরা তদন্ত করে দেখতেছি। কেমন?
প্রতি বছর দুর্গাপূজাকে কেন্দ্র করে সনাতন ধর্মাবলম্বীরা উৎসব মুখর পরিবেশে থাকেন, কিন্তু পূজার আগ মুহূর্তে এমন হামলা শুধু ভক্তদের আতঙ্কিত করছে না, বরং ধর্মীয় সম্প্রীতিকেও প্রশ্নবিদ্ধ করেছে বলে মনে করছেন অনেকেই।